Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা, এখন ঘড়িতে ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর রাত্রিবেলায় যেহেতু রান্নাঘরটা পুরো পরিষ্কার করে থুয়েছি, দেখতে কত ভালো লাগছে বলুন তো। সকালবেলায় উঠে রান্নাঘরের দিকে তাকালেই একদম নিজেকে অনেকটা ফ্রেশ লাগে আর ভালোও লাগে। আর আমার যেহেতু রান্নাঘরটা একদমই বারান্দার মধ্যে, সেই জন্য ঢুকতে বেরোতে সবসময়ই চোখে পড়ে। যদি একটু কেমন হয়ে থাকে না, দেখতে ভালো লাগে না। তো যাই হোক, সকালবেলায় উঠে পুরো রান্নাঘর ক্লিন দেখলে না মনটাও বেশ খুশি হয়ে যায় আর কাজের একটা এনার্জি আলাদা পাওয়া যায়। তো সকালবেলায় বাবু আর সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওদেরকে একটু ছোলা দিলাম আর জল দিলাম। বাদামটা ফুরিয়ে গেছে, তো আনা হচ্ছে না দেখে আর দেওয়াও হচ্ছে না। তো ভাবছি এর পরের দিন গিয়ে নিয়ে আসবো যেদিন বেরোবো। আর আমার আর সুকান্ত চা খাওয়া হয়ে গেছে, আর সুকান্ত কাজেও বেরিয়ে গেছে। তো যাই হোক, সকালবেলায় আমি টুকিটাকি রান্নাও করে নিয়েছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে তার ফাঁকে আবার রান্নাও করেছি। একটু ডাল ভাত করেছি যাতে সুকান্ত নিয়ে যেতে পারে, আর সুকান্ত নিয়েও গেছে। ডাল, আলু ভাজা আর পাঁপড় ভেজে দিয়েছিলাম। তো যাই হোক, ওই দিয়েই নিয়ে গেছে। আর আজকে যেহেতু সোমবার, সেই জন্য নিরামিষ রান্নাবান্নাই হয়েছে। তো আমি গত দুদিন ধরে ভিডিও দিতে পারছি না আর ঠিকঠাক মতোও দিতে পারছি না, সেই জন্য আমার খুব খারাপ লাগছে আর ভিউজটাও ডাউন হয়ে গেছে। তো আমি ভিডিও দিতে পারছিলাম না, আর আমার শরীরটাও একটু খারাপ করছিল। মাঝে মাঝে এমন হচ্ছে শরীর খারাপ করছে, হঠাৎ করে মনটাও খারাপ হয়ে যাচ্ছে, জানি না কেন হঠাৎ করে মনটা ভালো লাগছে না, খারাপ করছে, আর তাতে শরীরটাও খারাপ করছে। সব মিলিয়ে এইভাবেই আমার দিনগুলো কাটছে। তো এদিকে আমি সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। সকালের যে বাসনগুলো হয়েছিল, চায়ের বাসন, রান্নার কিছু বাসন, সেগুলোই মেজে নিলাম। আর বাবু আর সোনার আজকে স্কুলেও যাওয়ার আছে, কেননা আজকে সপ্তাহের প্রথম দিন। আমরা যেহেতু সোমবারটাকে প্রথম দিন হিসেবে ধরি, সেই জন্য সপ্তাহের প্রথম দিন স্কুলে তো যাবেই। তো এদিকে আমি টুকিটাকি ততক্ষণে কাজ সেরে নিই, আর ওদেরকে তো পড়াতে এসেছে ম্যাম, তো ওদেরকে পড়াচ্ছে। তো সেই ফাঁকেই আমি কাজগুলো সেরে নিচ্ছি।
সকাল থেকে এত যে পরিশ্রম করি, কেউ এসে যে এক গ্লাস জল দেবে সেটা তো আমার ঘরে কেউ নেই। আবার কেউ যে এসে বলবে সকাল থেকে তো এত কাজকর্ম করলে, এখন একটু বসে রেস্ট নাও, তো সেটাও বলার মতো কেউ নেই। মাঝে মাঝে নিজেকে খুব একা একা লাগে, কিন্তু কিছু করার নেই, থাকতেই হবে। তো সব মিলিয়ে এইভাবেই তো আমার দিন চলছে। আর এইভাবেই মনটা খারাপ হয়ে যায় যে কারোর সঙ্গে দুটো কথাও বলতে পারি না, কেন সারাদিনই একা। হয়তো ওই বাড়ি গেলে কথা বলি সবার সাথে, আর নাইলে একা একাই সারাদিন থাকতে হয়। আর বাবু আর সোনাকেও স্কুলে দিয়ে আসলে তখন তো আরোই একা হয়ে যায়। তো যখন একা একা থাকি তখন প্রচুর কাজকর্মগুলো সেরে নিই, কেননা তখন মনে হয় যে একা একা থাকলে না কাজও বেশি হয় আর মনও ভালো রাখার একটা সহজ উপায়। আমার কাছে তো সবসময় এটাই সহজ উপায়। যত আমি পরিশ্রম করব ঘরের কাজ আমি যেহেতু ভালোবাসি, সেই জন্য ঘরের জিনিসপত্র পরিষ্কার করা, গোছানো, সরিয়ে এখান থেকে ওখানে রাখা, এই সমস্ত কাজগুলো করলে যেন আমি খুশি থাকি বা আমার ভালো লাগে। তো সেই জন্য এই সব কাজগুলোই আমি করি আর আমাকে ভালো রাখার চেষ্টাও করি, কেন সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টাটা অবশ্যই করতে হবে। নিজে যদি ভালো থাকো অপরকেও ভালো রাখতে পারবে। এখানে অনেকে আবার বলবে যে সবসময় নিজেকে ভালো রাখলেই হবে, অন্যকেও তো ভালো রাখতে হবে। হ্যাঁ, আমি যদি নিজে ভালো থাকি না তবেই আমি অন্যজনকে ভালো রাখতে পারবো। কোনো বিষয়ে যখন আমার খুব মন খারাপ হয় তখন মনে হয় শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে জানেন তো আরও সেই জিনিসটা পেয়ে বসে বা চেপে মনের মধ্যে আসে, তখন সবসময় ওই কথাবার্তাগুলোই ভাবনা আসে। তো আমি চেষ্টা করি যখনই চিন্তা ভাবনা আসে, একটু সাংসারিক দিক থেকেই বলুন আর যে কোনো ছেলেপিলের পড়াশোনা নিয়েই বলুন না কেন, তখন আমি সবসময় নিজেকে ব্যস্ত রাখি আমার সংসারের টুকিটাকি কাজের মধ্যে। তাহলে আমার মনটাও বেশ ভালো থাকে আর সেসব কথা মাথাতেও আসে না। ছেলেদের পড়াশোনা এসব চিন্তা তো থাকে, আবার সংসারেরও চিন্তা থাকে। সব মিলিয়ে এইভাবে আমি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি যে আমি নিজে যদি ব্যস্ত থাকি তাহলে আমি কাজের মধ্যে থাকবো আর সেসব চিন্তাগুলো আসবে না। আর আজকে সকালে সমস্ত কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি। আর আকাশটা আজকে কত ভালো লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাক, এই সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে তো আমার আবার হবে না, কেননা বাবু আর সোনাকে নিয়ে স্কুলে যেতে হবে। তো এখনও দেখলাম ঘড়িতে সময় আছে, ওদেরকে পুরো রেডি করিয়ে দিয়েছি, শুধু আমি রেডি হওয়ার বাকি রয়েছে। কিন্তু এখন তো বৃষ্টির কখনো ঠিক নেই, কখন যে বৃষ্টি নেমে আসবে। তো ভাবলাম যে স্কুলে দিতে যাওয়ার আগে আমি আগে জামা কাপড়গুলো তুলে রেখে যাই। যদি স্কুলে গিয়ে বৃষ্টি চলে আসে তাহলে তো এতগুলো জামা কাপড় সব ভিজে যাবে। তো সেই জন্য এখন তুলে তারপরে আমি রেডি হয়ে বাবু আর সোনাকে স্কুলে নিয়ে যাব।
এই যে এত সব জামা কাপড়গুলো দেখছেন, গতকাল রবিবার ছিল সেই জন্য প্রচুর জামা কাপড়ও জমেছিল, সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আজকে উল্টো রথ, কিন্তু আজকে উল্টো রথ হলে হবে কি, আজকে তো আমি খুব ব্যস্ত, কেননা বাবু সোনার স্কুল রয়েছে, ওদেরকে নিয়ে আসতে হবে, তারপরে রান্না বান্না করতে হবে, আর এত সব জামা কাপড় এনে রেখেছি সেগুলো তো আবার গোছাতে হবে। তো বাবু আর সোনাকে স্কুলে দিয়ে আসার সময় আমি একটুখানি পনির নিয়ে এসেছি আর একটা দশ টাকা দামের সয়াবিনের প্যাকেটও নিয়ে এসেছি। ঘরে সয়াবিন ছিল, আমার একদম মনে নেই, বেমালুম ভুলে গেছি। তো কি করব, তো ভাবলাম যখন নিয়ে এসেছি তখন রান্নাই করে ফেলি। তো আজকে সয়াবিন দিয়ে পনির দিয়ে ঝোল করব। সকালে তো যা রান্না করেছিলাম বাবু আর সোনা খেয়ে স্কুলে গেল, আর বাবু সোনার পাপাও নিয়ে গেছে। আর আজকাল সকালবেলায় আমি ভাতটা না খাচ্ছি না, ভালো লাগছে না, কেন কি জানি এরকম মাঝে মাঝে হয়। সকালবেলার দিকে এক একদিন ভাত খেতে খুব ইচ্ছা করে, কিন্তু এখন না কিছুদিন ধরে খেতে ইচ্ছা করছে না, সেই জন্য আর সকালে ভাত খেলাম না। আর আজকে না একদমই কিছুই ভালো লাগছে না। সকালে সেই চা বিস্কুট খেয়েছি, ওটা খেয়েই রয়েছি। এখন ঘড়িতে বারোটা বাজে। তো আবার রান্নাবান্না সেরে সমস্ত কাজ সেরে স্নান পুজো করে বাবু আর সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। ওই যে এক একজনের এক একটা টাইমে ছুটি, সোনার তো দুটোর সময় ছুটি হয়ে যাবে আর বাবুর তো তিনটের সময় ছুটি হবে। সেই ফাঁকে সমস্ত কাজ আমার সেরে নিতে হবে। তো পনিরগুলো এখন পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে ওই দেড়শো গ্রাম মতো পনির নিয়ে এসেছি, খুব বেশি আনিও নি। তো আজকে নিরামিষ যতই ভালো করে রান্না করি না কেন আজকে আর ভাত উঠবে না, যাতে পনিরই রান্না করি আর যাই রান্না করি না কেন। নিরামিষের দিনগুলো এমনই হয়, মানে খিদে থাকলেও খাওয়া যায় না বা খেতে পারে না এরকমটা। কিন্তু সপ্তাহে দুই দিন তো নিরামিষ খেতেই হবে, শনিবার আর সোমবার। আমরা শনিবার আর সোমবার অনেক দিন ধরে নিরামিষই খাই। কোথাও গেলে তখন একটু সমস্যা হয়, কিন্তু কারোর বাড়িতে গিয়ে তো আর সেটা হয় না, খুবই অসুবিধা হয়, তখন ওই খেতে হয় বাধ্য হয়ে, আর নইলে সেইভাবেই যাওয়া হয়। আর আমরা তো সেরকম কোথাও যাইও না। তো ওই শনিবার আর সোমবার কারোর বাড়ি গেলে, শনিবারটা তো প্রত্যেকের বাড়িতেই পালে, সোমবারটা আবার সব বাড়িতে পালে না, তো আমরা সেরকম কোথাও যাই না দেখে অসুবিধাও হয় না। তো এখন আমি রান্নাবান্নাগুলো সেরে নিই। আর এদিকে মেঘ করেছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে, তো সেই জন্য আমি জামা কাপড়গুলো তুলে রেখে গেছি, ভাগ্যিস নইলে বৃষ্টিতে ভিজে যেত জামা কাপড়গুলো। আর আজকে যেহেতু রথযাত্রা, সেই জন্য একটু ঠাকুরকে ভালো করে পুজোও দিতে হবে। আসার সময় একটু ফল মিষ্টিও নিয়ে এসেছি, তো সমস্ত ঠাকুরকে মুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে তারপরে পুজোটা দেবো। তো আগে আমি পনিরের তরকারিটা রান্না করে নিয়ে তারপরে আমি স্নান করব। আর আজকে আমার মনটা কেন কি জানি বড্ড খারাপ করছিলো আর ভালোই লাগছিল না, কোনো কাজে মন আসছিল না, কিন্তু তবুও নিজেকে তো ব্যস্ত রাখতেই হবে। যদি মনের ওপর বেশি প্রেশার দিই তাহলে শরীরটাও খারাপ করবে, আর তাতে নেগেটিভ এনার্জিটাও পড়বে, মানে সংসারে নেগেটিভ যে এফেক্টটা সেটা পড়বে। সেই জন্য সবসময় পজিটিভ থাকার চেষ্টাই করি আর হাসি খুশি থাকারই চেষ্টা করি।
যে কোনো কারণেই মন যদি খারাপ হয়ে যায় না, তখন না নিজের কোনো কিছু কাজে মন লাগে না আর ভালো লাগে না। কিন্তু সেটা তো চলতে দিলে হবে না, ওই সাংসারিক বিষয়েই হয় এরকমটা। এই ভেবে না যে সুকান্তর সাথে আমার ঝামেলা হয়েছে বা কিছু, সেরকমটা কিছুই হয়নি। কিন্তু ওই মাঝে মাঝে এরকমটা হয়। কার কার হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একা একা থাকলে এরকম হয়, অনেক কথা মনে পড়ে বা মনটা খারাপ করে, সেরকমটা আমার সাথেও হয় মাঝে মাঝে এরকম। তো যাই হোক, এখন নিজেকে তো কাজের মধ্যে ব্যস্ত রাখতেই হবে, সেই জন্য কাজের মধ্যে ব্যস্ত রাখছি। আর বাবুসোনাকেও আনতে যেতে হবে। তো এদিকে আমি মশলা করেছি, মিক্সিটা পরিষ্কার করে নিয়েছি, তো এখন ঢেকে রেখে দিচ্ছি। আর এইভাবে আমি পরিষ্কার করে রেখে দিই। আর এইভাবে ঢেকে রাখলে কী হয়, ওই সারাদিনের যে ধুলো বালি নোংরাগুলো সেগুলো পড়ে না, তাতে জিনিসপত্রগুলো পরিষ্কার থাকে। আর আমি সবসময় ঢেকে ঢুকে রাখারই চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো এদিকে আমি তরকারিটা করে নিয়েছি, নামিয়ে নিলাম। আর দেখতে ভালো হয়েছে আর খেতেও সত্যি ভালো হয়েছে। কেননা এর আগের দিন আমি যে দোকান থেকে পনির নিয়ে এসেছিলাম সেই দোকান থেকেই নিয়ে এসেছি। আর আজকে একটুখানি অন্যভাবেই করলাম, কেননা সয়াবিন দিয়ে তো করা হয় না, তো আজকে সয়াবিন দিয়েই করলাম। তো এদিকে এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরদোর ঝাড় দিয়ে স্নানে যাব। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি খুব ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।